আর দারসুত তাসে আজকে আলোচনা হচ্ছে নবম পাঠ Muzakkar Muannas নিয়ে। তো লিঙ্গ ভেদে ইসিম দুই প্রকার, Muzakkar Muannas, ঠিক আছে?
জি।
লিঙ্গ ভেদে ইসিম কয় প্রকার?
দুই প্রকার।
Muzakkar আর Muannas.
Muannas.
তো Muzakkar Muannas পরিচয় আমাদের জানতে হবে। Muzakkar বলা হয় যার মধ্যে মুয়ান্নাসের কোনো আলামত পাওয়া যায় না, মুয়ান্নাসের কোনো আলামত পাওয়া যায় না। আচ্ছা, আর Muannas বলা হয়, Muannas বলা হয় ডট ডট দেওয়া আছে, যার মধ্যে মুয়ান্নাসের আলামত থেকে কোন একটি আলামত পাওয়া যায়। Muannas বলা হয় যার মধ্যে Muannas আলামত থেকে কোনো একটি আলামত পাওয়া যায়। তো Muannas আলামতগুলো কোনগুলো আমরা চিনতে হবে। তো তো এবার নিচে লেখা হয়েছে আলামাতু তানিস, অর্থাৎ তানিস অর্থাৎ মুয়ান্নাসের আলামত চারটি, ঠিক আছে? এক নাম্বার শব্দের শেষে গোলতা হওয়া, মানে শব্দের শেষে গোলতা যদি দেখতে পাই তাহলে আমরা বুঝবো এটি Muannas, এটা একটি আলামত। এই যে তলহাতু, মাদ্রাসাতু, হ্যাঁ, তারপর সাব্বুরাতু, মাদ্রাসাতুন বলতে হবে। তলহাতু এটা নাম, যার কারণে তানবিন হয়নি, কিন্তু মাদ্রাসাতুন তোমার যেহেতু বস্তুবাচক এটা তার নাম না। তারপরে সাব্বুরাতুন, এগুলো গোলতা যুক্ত হয়, এগুলোকে বলা হয় Muannas, অর্থাৎ শব্দের শেষে গোলতা যুক্ত হওয়া। দুই নাম্বার হচ্ছে আলিফে মাকসুরা যুক্ত হওয়া, শব্দের শেষে দুই নাম্বার কি? শব্দের শেষে দুই নাম্বার শব্দের শেষে আলিফে মাকসুরা যুক্ত হওয়া, যেমন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই যে উলা দেখো শব্দের শেষে আলিফে মাকসুরা যুক্ত হয়েছে। আলিফ মাকসুরা বলা হয় ওই আলিফকে যেটি ছোট্ট আলিফ, যেটি শব্দের শেষে যুক্ত হয়, অর্থাৎ খাড় জবরকে আলিফ মাকসুরা বলা হয়, ঠিক আছে? খাড় জবর যেটা থাকে ওটাকে আলিফে মাকসুরা বলা হয়। এরপর বলছে তিন নাম্বার আলিফে মামদুদা যুক্ত হওয়া, মানে লম্বা আলিফ যেটা, এই যে হামরা উ, শব্দের শেষে যদি এরকম আলিফ দেখতে পাও হামরা উ, এই আলিফ যদি যুক্ত হয় শব্দের শেষে তাহলে বুঝবা যে এটা Muannas আলামত এবং শব্দের Muannas. তাহলে তিন নাম্বার পাওয়া গেল Muannas আলামত থেকে একটি হচ্ছে আলিফে মামদুদা যুক্ত হওয়া, ঠিক আছে? চার নাম্বার শব্দের শেষে আত্মাউল মুকাদ্দারা, অর্থাৎ তাই মুকাদ্দারা যুক্ত হওয়া। তাই মুকাদ্দারা কাকে বলা হয়? এমন তা যেটা দেখা যাচ্ছে না, গোপন আছে, মুকাদ্দার মানে উজ্জ্ব আছে, যে আরদুন। তো এই তাটা আমরা কেমন বের করব? যদি আমরা আরদুনকে মুসাগ্গার করি, উরাইদতন করি, তো তার আসল রূপ তাসগির করলে, আরদুনকে যদি আমরা তাসগির করি তাহলে তার আসল রূপ বেরিয়ে আসবে, অর্থাৎ আরদুনের যদি তাসগির করি উরাইদতুন, তাহলে আমরা এর আসল রূপটা পেয়ে যাবো। তাহলে বুঝতে পারছি যে এখানে একটা গোলতা আছে, ঠিক আছে? অর্থের দিক দিয়ে Muannas দুই প্রকার, লিঙ্গভেদে ইসিম দুই প্রকার পড়েছি, Muzakkar Muannas। Muannas অর্থের দিক দিয়ে আবার দুই প্রকার, Muannas যেটা, ঠিক আছে, অর্থের দিক দিয়ে Muannas আবার দুই প্রকার, মুয়ান্নাসে কিয়াসি, মুয়ান্নাসে সিমাই। আচ্ছা, মুয়ান্নাস কিয়াসি কোনটা? বিধানগত Muannas, যে মুয়ান্নাসের নিয়ম কানুন আছে, যে Muannas নিয়ম কানুন অনুযায়ী গঠিত হয়েছে তা সেগুলোকে মুয়ান্নাসে কিয়াসি বলে। যেগুলো নিয়ম কানুন মেনে গঠিত হয়েছে সে মুয়ান্নাসগুলোকে মুয়ান্নাসে কিয়াসি বলে। যেমন উদাহরণ দেখলে বুঝতে পারবো, যেমন হুবলা, হ্যাঁ, শেষে গোলতা হওয়া, শেষে আলিফ মামদুদ মাকসুরা হওয়া, যেমন হুবলা শেষে আলিফে মাকসুরা হওয়া, মাদ্রাসাতুন শেষে গোলতা হওয়া, সফরা শেষে আলিফে মামদুদা হওয়া, এগুলো বিধান মেনে নিয়ম মেনে এগুলো কি হয়েছে, কায়দা মেনে Muannas হয়েছে। এগুলো কায়দা মেনে নিয়ম মেনে Muannas হয়েছে, এগুলোকে মুয়ান্নাস কিয়াসি বলা হয়। আর মুয়ান্নাস সিমাই আরবদের থেকে শুনে অথবা তারা যেগুলোকে Muannas হিসেবে ব্যবহার করে যার মধ্যে কোনো আলামত পাওয়া যায় না, তা যার মধ্যে কোনো আলামত পাওয়া যায় না সেগুলোকে Muannas সিমাই বলে, ঠিক আছে?
জি।
যেমন শামসুন, এর মধ্যে মুয়ান্নাসের আলামতও নাই, দেখো গোলতা নাই, আলিফে মামদুদা নাই, আলিফে মাকসুরা নাই, ঠিক আছে, এ মুকাদ্দারাও নাই, তাই মুকাদ্দারাটাও এর মধ্যে নাই, ঠিক আছে। চার নম্বর একটা আলামত ছিল কি তাই মুকাদ্দারা, সেটাও নাই। ইয়াদুন, এর মধ্যে কোনো আলামত নাই। তো এগুলোকে তারা Muannas হিসেবে ব্যবহার করেছে, তাই আমাদেরকেও এগুলো Muannas সীমা হিসেবে আমাদেরকে শুনে শুনে এগুলো Muannas হিসেবে ব্যবহার করতে হবে, ঠিক আছে। এছাড়া আরো আছে যেগুলোকে আমরা জোড়া জোড়ায় যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, হ্যাঁ, এগুলোকে Muannas হিসেবে তারা ব্যবহার করেছে, আমাদেরকে সবাই Muannas হিসেবে ব্যবহার করতে হবে এবং সেগুলোকে Muannas সীমাই বলা হবে, ঠিক আছে। লফজগতভাবে Muannas আবার দুই প্রকার হবে। শব্দের দিক দিয়ে Muannas দুই প্রকার। একবার অর্থের দিক দিয়ে Muannas দুই প্রকার আমরা পড়লাম, এখন হচ্ছে শব্দে শব্দগতভাবে বা শব্দের দিক দিয়ে Muannas দুই প্রকার। দেখো Muannas হাকিকি, মুয়ান্নাসে লাফজি। Muannas হাকিকি বলা হয় যার বিপরীতে Muzakkar প্রাণী পাওয়া যায়। শব্দের দিক দিয়ে Muannas দুই প্রকার, Muannas হাকিকি, মুয়ান্নাসে লাফজি। Muannas হাকিকি বলা হয় যার বিপরীতে Muzakkar প্রাণী পাওয়া যায়, যেমন ইমরাতুন, এর বিপরীতে রজুলুন পাওয়া যায়, মানে মহিলার বিপরীতে পুরুষ। নাকাতুন, উটনির বিপরীতে জামালুন, উট পাওয়া যায়, ঠিক আছে। এটাই বলছে যে Muannas হাকিকি মানে প্রকৃত Muannas যার বিপরীতে Muzakkar প্রাণী পাওয়া যায়, আর Muannas লাফজি যার বিপরীতে Muzakkar প্রাণী পাওয়া যায় না, যেমন জুলমাতুন, কুওয়াতুন, অন্ধকার, শক্তি, এগুলো বিপরীতে কোনো Muzakkar প্রাণী তুমি পাইবে না, ঠিক আছে। আচ্ছা।